নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে সোমবার, তো আজকে শ্রাবণ মাসের সোমবার, তো সবাই যথারীতি জল ঢালবে, তো আমিও জল ঢালবো সেই প্রস্তুতি নিয়ে চলছি। তো সকালবেলা উঠে গেছি, উঠে গিয়েই রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘরের কাজ কি থাকতে পারে সেটা তো তোমরা জানোই যে হ্যাঁ, পোপনের জন্য খাবার দাবার বানাবো, বরমশাইয়ের জন্য বানাবো। এই তো সকাল হয়েছে না তো আমার শুরু আর কি কাজকর্ম, তো আগে এগুলোই করছি। দেখো চাটা তো বসিয়ে দিয়েছি, চাটা একটু পরেই করেছি, কিন্তু আজকে একটু কেন জানি না ইচ্ছে হলো তোমাদেরকে এদিক থেকেই শেয়ার করি। তো খুব ভালো লাগছে, চাটা ফুটছে, সুন্দর ভালো লাগছে। লাল চাই তো করবো তোমরা জানোই সেটা। আর এটা তো দুধ চা তো একদমই হবে না, দুধ চা খাওয়াও যাবে না, করাও যাবে না, কোনোটাই নয়। তো এই এক কাপ চাই বানাচ্ছি, বেশি বানাচ্ছি না। শুধু শুধু অপচয় করা জিনিস একদম ভালো নয়, সবসময় সাশ্রয় করেই চলতে হয়। তো দেখতে পাচ্ছ আমার রুটি বেলা হয়ে গেছে, আর এদিকে রুটি ভাজছে। রুটি ভেজা রুটি ভাজা হয়ে গেলে তো এদিকে ছানা পাউডার দিয়ে দিলাম। তো এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তো জোর কদমে চলছে কিন্তু আমার কাজগুলো সব। আর এদিকে একটা মনের মধ্যে একটা দুকদুকানি আছে, আজকে জল ঢালবো, একটু তাড়াতাড়ি করতে হবে আমাকে কাজটা, এই একটা ব্যাপার আর কি। টেনশনটা মানে চলছেই আর কি, কত দূর পর্যন্ত করতে পারবো জানি না, আর বেশি টেনশন নিলে যা হয় আর কি বলো। তো রুটিটা ভাজা হয়ে গেলে পুপনের দুধটা দুধটা তো হয়েই গেছে, তো জলটা বসিয়ে দেবো। জলটা হয়ে গেলে তো আর কি। আর এই যে দেখো চারটে রুটি বানিয়ে। আর আমার প্রিয় বন্ধুদের আরেকটা কথা বলা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা হ্যাঁ এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও। আর এদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু ছানা বানানো হয়ে গেছে, তো হয়ে গেছে। আজকে আর ডিম সিদ্ধটা করবো না, ইচ্ছে ছিল, তো দেখা যাক কী হয় পরিস্থিতি, লাস্টের দিকে কী হবে জানি না নিজেও। তো এদিকে রুটিগুলো ভাজা হয়ে গেলে, আর পুপুনের জলের বোতলটাও এখানেই ছিল, কারণ জলটা আমি ভরবো, বোতলটাকে পরিষ্কার করবো, একটু পরিষ্কার করে তারপরে জলটা ভরে দেবো। আর এই বোতলটা যে সারাদিনে ছেলে আমার কতবার ফেলবে তার কোনো হিসেব নেই আর কি বলতে পারো, মানে অনেক অনেকবার ফেলে দিবে, ঢিল মারবে, শুধু ছুঁড়ে দিবে এদিকে ছুড়বে। আমি বলি বাবা এটা খাবে তুমি, তুমি কেন ফেলো, কিসের কথা শুনবে, কত সময় তোমার রাগ উঠে যায়। তো আমিও দিয়ে দিই একদম ফটাফট, কী করবো বলো, রাগ রাখা যাচ্ছে না আর কি। এতটা জেদ, মানে এতটা জেদ করছে এখন, বড় যত হচ্ছে তত দুষ্ট হচ্ছে আর কি। ছোটোবেলাটা মনে হয় আরও সুন্দর শান্ত ছিল বেশ একটা। তো দেখতে পাচ্ছ বক বক করতে করতে কিন্তু আমার রুটি ভাজা হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে আমি চলে আসলাম আবার এই যে এদিকে জল বসিয়ে দিলাম। তো জলটা ফুটলে তো রুটি ধুয়ে নেব, বাটি ধুয়ে নেব, যা আছে আর কি সব কিছুই ধুয়ে নেব। আর বেলনাটাও আমি নামিয়ে নিলাম, চাটকিটা, এটা বেলনা নয়, এটাকে চাটকি বলে, ওটা বেলনা। আর এই যে দেখো একটা অন্যরকম প্লেটে দিয়েছি। তো যাই হোক এই প্লেটটা খুব সুন্দর একটা পছন্দের একটা প্লেট আমার, তো দিয়েছিলাম। তারপরে একটা পোস্ট বানিয়েছি, আর ছানা দিয়েছি, আরে যা যা খায় ওগুলো দিয়েছি। আর এইগুলো আজকে বিছানা ওঠা না তোমাদের সাথে শেয়ার করিনি, তো ভাবলাম ঠিক আছে আজকে এইভাবে শেয়ার করি। দেখতে পাচ্ছ ঘরটা কি সুন্দর পরিষ্কার চিমচাম গোছ গাছানো। হ্যাঁ দেখো ভাঙাচোরা যাই হোক গুছিয়ে রাখলে সব কিছুই ভালো লাগে না, ভাঙা ঘরও কুড়ে ঘরও একদম রাজার ঘরের মতো লাগবে আর কি বলতে পারো। তো এদিকে দেখো জল ঢালবো বলে সব কিছু রেডি করে নিলাম, তো রেডি করে এইদিকে বসে গেছি। আর তার আগে একটা মহা বিপদ ঘটে গেল, পুপুনকে নিয়ে গেছে ওর পাপা, তো নিয়ে যাওয়ার পরে গেছে পুপুন পড়ে পড়ে যাওয়াতে তো অনেকটা টাইম চলে গেল আমার ওইদিকে, যার জন্য দেরি হয়ে গেল। আর এদিকে মোমবাতিগুলো ধরিয়ে দিচ্ছি, তো মানে ঠাকুরের কাজ করছি ঠিকই, কিন্তু পুপুন পড়ে যাওয়াতে মনটা একদমই খারাপ হয়ে গেল। বেশ কপালটা অনেকটা উঁচু হয়ে ফুলছে, নাকের সাইড দিয়ে কাটছে, মানে পাকার মধ্যে পড়লে আর কি যা হয় আর কি। তো আমার জল ঢালা হয়ে, তো জল ঢালার আগে কিছুটা শেয়ার করবো না সেটা কি আর হয় বলো বন্ধুরা। তো আমার সব একদম রেডি বসে আছি। দেখো তার আগে নাইটি পরেছিলাম, পরে ভাবলাম একটু না শাড়িটা পরি, একটু মনটা খুব খারাপ হয়ে গেছিলো, তো নাইটি পরে চলে আসছিলাম। যাই হোক তারপরে একটু ভালো লাগলো, আবার পরে নাইটি পাল্টে শাড়ি পরে আসলাম। তো ভাবলাম ঠাকুরের পুজোর কাজ করছি আর শাড়ি পরবো না ভালো লাগে। আর এগুলো সব বরমশাই কিনে এনেছেন জল ঢালবো বলে। যাই হোক আর একটা শনিবার পাবো, ভাগ্যে আমার এতটুকুই ছিল হয়তো বা, তার জন্যই দুটো সোমবারই পড়েছে, মানে একটা তো পারিনি দিতে, তো আরেকটা মানে ইচ্ছাকৃতই দেওয়া হয়নি, তো আর একটা আর দুটো, একটা দিলাম, তিনটে চলে গেল, আর একটা সোমবার আছে, তো এই সোমবার গেলেই আর কি গেল বলতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম সব রেডি করে নিয়ে বসে গেছি, এখন শুধু জলটা ঢালার অপেক্ষা। আর পুজো দেওয়া হয়ে গেছে, তো তার জন্য ফুল টুল সব আছে। তো এখন আমি সবার প্রথমে জল ঢেলে নেব, জলই হচ্ছে মেন বলো। আর শ্রাবণ মাসে জল ঢালবো না সেটা কি আর হয়। আর সবুজ চুড়ি পরেছি, সেজেছি একদম বউ বধূ এসে সেজে একদম জল ঢালছি বলো, বরের বরকেও ঠান্ডা করে দিচ্ছি, এই হচ্ছে ব্যাপারটা। আর এই যে দুধ দিয়ে দিচ্ছি, তো দুধ ঢালা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো ফলগুলো। তো আমি বাড়িতেই ঢালছি, যাইনি আমি কোনো মন্দিরে, কারণ পুপুন জানোই ছোটো, ওকে নিয়ে খুব সমস্যা হয় আমার আসা যাওয়া করতে, ওকে নিয়ে ধরার লোকজন কম বাড়িতে, সবাই ব্যস্ত মানুষ কি বলবো। তো ওর জন্যই আমি আর এতটাও ইয়ে করিনি যে থাক, যে ঠাকুর সব জায়গাতেই আছে বলো, মন থেকে চাইলে সব কিছুই পাওয়া যায়। তো বাড়িতেও ঠাকুর, সেটার ওটা একটা মন্দির, তো ওখানেও যাওয়া যায়, এটাও একটা মন্দির। তো আমি এখানেই দিচ্ছি। আর বরকে দিয়েছি দায়িত্বটা আজকে, যে তুমি আজকে ভিডিওগুলো করো, তো আমি জল ঢালি তুমি ভিডিও করো বলো। আর এদিকে জলটা আসছিলো বলে দেখে আমি কাপড়টা খুঁজেই পাচ্ছিলাম না যে কোন দিকে ফলগুলো দেবো, কারণ যেহেতু ছোট শিবলিঙ্গটা বড় থালায় বসানোই হয়নি। সামনের সোমবারে আমি আর একটু অন্যরকমভাবে দেওয়ার চেষ্টা করব, তো ইচ্ছে আছে, তো দেখা যাক। তো ঠাকুরের কাজ করতে গিয়েই কতটা বিপদ ঘটে গেল, রক্ষা করেছেন বলেই আজকে ঠিক আছে আর কি, এটাই বলতে পারো ঠাকুরের অশেষ কৃপা আর কি, ভগবানের অশেষ কৃপায় রক্ষা পেয়ে গেল। তো যাই হোক, অনেকটাই ব্যথা পেয়েছে, খুব কান্নাকাটিও করেছে, অনেকক্ষণ বরফের স্যাক ঠ্যাক দিয়েছি। তো দেওয়ার পরে ডক্টরকে একটা মেসেজও করেছি, তো উনি একটা রিপ্লাইও দিয়েছেন। তো দেওয়ার পরে এখন যাব পরে পুজো টুজো দিয়ে যাব মলমটা নিয়ে আসতে। আর ঘরে আর্নিকা আছে, আর্নিকা কিনেও এনেছে, তো ওগুলো খাওয়াচ্ছি, ওটা লাগাচ্ছি, লাগিয়ে দিচ্ছি ওই আর কি। এখন তারপরে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে যাব দোকানে গিয়ে মলমটা নিয়ে আসব। তো এদিকে দেখতে পাচ্ছ আমার পুজো পার্বণ কিন্তু হয়ে যাচ্ছে। তো হয়ে গেলে তারপরে চলে যাব পুপনকে নিয়ে। আর এদিকে আরেকটু শেয়ার করলাম, এখানে বসে কটা শর্ট ভিডিও বানালাম, এমনি ভিডিও করলাম, কি ভালো লাগছে দেখতে না বলো? ঠাকুর সত্যি জিনিসটা অন্যরকম একটা ব্যাপার, মানে খুব সুন্দর লাগছে দেখতে। তো আমারও জল ঢালা কমপ্লিট। তো এখানে বসে বসে অনেক কিছু গ্যাদারিং করলাম আর কি বলতে পারো। <laughs> মানে মনটা খারাপ হলেও ঠাকুরের কাছে আসলে সব দিকেই ভালো হয়ে যায়। পুপনকে আমি বললাম বাবা প্রণাম করো, ওখান থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রণাম করছে, কিছুতেই ভিতরেও আসেনি। তো এখনও ওকে স্নান করানো হয়নি, একটু পরে স্নান করাবো, কারণ বেশি বাজে না, তবু আমার অনেকটা আগে হয়ে যেত। বললাম না ওই যে পুপুনের ব্যথা পাওয়াতে মানে জিনিসটা একদম উলট পালট হয়ে গেলো, মনটা একদম খারাপ হয়ে গেল। তো আমি দেখছি যে আমার চেহারাটা কিন্তু অনেকটাই শুকিয়েছে। হ্যাঁ, যদিও বা আমি এখনও মোটাই আছি, তবে না আরও মোটা ছিলাম, মুখটা দেখছি চা মানে চাপা হয়ে গেছে আর কি, এতটাও এরকম ছিল না। আর এই যে দেখো ব্যথাটা, মানে খুব ব্যথা পেয়েছে, খুব খারাপও লাগছে দেখতে, মানে এতটা ব্যথা পেয়েছে না, কপালটা অনেকটা ফুলছে। তো মেসেজ করেই ওনা বললো লাগবে না যেতে। তো যাই হোক, এনে খাইয়ে দাইয়ে মলম লাগিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে তারপরেই যাবার শাড়ি পরে ঢং ঢঙানি শুরু হলো আর কি। আমার প্রতিদিনের এই এক ঢং আর কত বলো, তোমরা কত সহ্য করবে বলতে পারো। তো এটা আর কি চলেই আর কি, বেশ ভালো লাগে। তো এইভাবে ভিডিওগুলো করে আমি ফেসবুকেও দিচ্ছি, ইউটিউবে দিচ্ছি না, ইউটিউবের শর্টগুলো তো আমি ডিরেক্ট বানিয়ে ডিরেক্টই ছাড়ছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা সবাই একটু ভিডিওগুলো দেখবে, স্কিপ করবে না, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতেও পারবে না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। কালকে।